যখন খুশি তখন যে কোনো জায়গায় একজন শিক্ষার্থী যদি তার ক্লাসরুমের পড়াটা বারবার দেখার সুযোগ পেত, তবে কতই মজা হতো। বাংলাদেশের প্রেক্ষাপটে কাল্পনিক মনে হলেও এ ধরনের ডিজিটাল শিক্ষা উন্নত বিশ্ব শুরু করেছে গত শতকের মাঝামাঝি থেকেই। তাই বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে টিকে থাকা আর সবার জন্য শিক্ষা নিশ্চিত করতে প্রচলিত শিক্ষাক্রমকে সফটওয়্যারের মাধ্যমে ডিজিটাল ক্লাসরুমে রূপান্তর করে চলেছেন দেশের এক তরুণ উদ্যোক্তা। তরুণ সেই উদ্যোক্তার গল্প শোনাবেন Shatila Sarmin. ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
প্রজার শত্রু হয়ে দাঁড়ায়, তাহলে তো বড় চিন্তার কথা।
একসময় খোলা মাঠে, গাছের তলায়, পাঠশালা বা টোলে বহু দূর থেকে গুরুর কাছে হাতেখড়ি নিতে আসত বিদ্যার্থীরা।
মানুষ বজ্রপাতকে ভয় করে, কিন্তু রাজক্রোধ তো তার থেকেও ভয়ঙ্কর।
কালের বিবর্তনে প্রতিষ্ঠিত হয়েছে বিদ্যালয়। ক্লাসরুমে শিশু কিশোরদের নানা বিষয়ে শিক্ষা দেন একজন শিক্ষকই। তথ্য প্রযুক্তির বিপ্লবের ফলে এ যুগের শিক্ষা এখন সফটওয়্যার ভিত্তিক। উন্নত দেশগুলো বিগত শতকের মাঝামাঝি থেকেই শুরু করেছিল এ ধরনের শিক্ষা কার্যক্রম। বাংলাদেশের তরুণ একজন উদ্যোক্তা ব্যক্তিগত উদ্যোগে শুরু করেছেন সেই সফটওয়্যার ভিত্তিক ডিজিটাল ক্লাসরুম তৈরির কাজ। মোহাম্মদ ইয়াসির তানভীর উচ্চ মাধ্যমিক পর্যায়ের তিনটি পাঠ্য বইয়ের পরিচ্ছেদের ক্লাস লেকচার তৈরি করেছেন তিনি। দুবছর আগে তার প্রতিষ্ঠিত ই স্কুলে এখন শিক্ষার্থী সাড়ে তিন লাখ।
এরকম একটা সিস্টেম ক্রিয়েট করব, লাইক হচ্ছে যে এটা বাংলায় হবে, টিউটোরিয়ালটা, পড়াশোনাটা বাংলায় হবে, আর সে যখন খুশি তখন সেটাকে প্লে করতে পারবে, লাইক ইউটিউব ভিডিওর মতো।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিলেন বেশ কিছু মাল্টিন্যাশনাল কোম্পানিতে। নিশ্চিত ভবিষ্যৎ ছেড়ে একাই শুরু করেন ই স্কুলের কাজ। চাকরির জমানো এবং টিউশনির টাকায় তানভীর যখন শুরু করেন, আশেপাশের মানুষ এটাকে খ্যাপামি হিসেবেই দেখেছিলেন।
স্বপ্ন আমি দেখছি, ওইটার ইমপ্লিমেন্টেশন আমাকে করতে হবে, তো ওই কথা মাথায় নিয়েই আমি কাজটা করছি। আমি জাস্ট একটা অ্যাটেম্প্ট নিয়েছি, ভালো হলে হবে, খারাপ হলে খারাপ, কিন্তু অ্যাটলিস্ট আমি তো বলতে পারবো আমি ট্রাই করছি।
নানা সীমাবদ্ধতা থাকলেও বিনামূল্যে সবার জন্য ডিজিটাল শিক্ষা নিশ্চিত করতে চান তিনি। তার সাথে যোগ দিয়েছেন আরও কয়েকজন তরুণ।
তখন কেউ ভাইয়াকে হেল্প করতেছিল না, কাজের লোকের অভাব ছিল। তো আমি ভাবলাম যে ভাইয়াকে আমি হেল্প করি।
ইফেক্ট যত বেশি ক্রিটিক্যাল আমি ইউজ করব, তখন আমার ইফেক্টের টাইমগুলো বেশি দেওয়া লাগে।
ইলেকট্রনিক ডিভাইস, ফিনান্সিয়াল সাপোর্ট, এটাতে একটু প্রবলেম আছে। এটা হবে হলো গিয়ে এডুকেশন ডট কম, লাইক হচ্ছে নেক্সট জেনারেশন অফ এডুকেশন।
তরুণদের এ উদ্যোগকে স্বাগত জানালেন তথ্য প্রযুক্তিতে প্রতিষ্ঠিত উদ্যোক্তারা।
ওকে একটা বিজনেস প্রপোজিশন দাঁড় করাতে হবে, স্কুলটা যেন লাভজনক হয়। ও একটা সফটওয়্যার দিয়ে হয়তো শুরু করেছে, এরপরে যদি তারা আরো পাঁচটা সফটওয়্যার করতে না পারে তাহলে এই একটি উদ্যোগ মারা যাবে।
এ ধরনের উদ্যোগকে সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতার উপরও জোর দিলেন তারা।
ডিজাইন করতে পারবো, লাইক হচ্ছে।
Shatila Sarmin, সময় সংবাদ, ঢাকা।